নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি শর্মিষ্ঠা। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ব্যাংক থেকে ঋণ নেওয়ার ঘটনাকে ঘিরে পুরনো লক্ষ্মীপুর রোডের জনাব আলী চৌধুরী লেন এলাকায় উত্তেজনা। প্রথমবারের মতো রাজ্যসভার সাংসদ নবনির্বাচিত হয়ে শিলচরে উপস্থিত কনাদ পুরকায়স্থ। সংবর্ধনার জোয়ারে ভাসলেন বিজেপি কর্মী সমর্থকদের হাতে। আগুনে পুড়ে ছাই একতলা বাড়ির ভেতরের সবকিছু। দুধপাতিল পূর্বগ্রামে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। বরাকপার সামাজিক উন্নয়নমূলক সংস্থার পক্ষ থেকে বেরেঙ্গা তৃতীয় খণ্ডে বিশুদ্ধ পানীয় জল বিতরণ। এবার সংবাদ বিস্তারিত। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে ঋণ নেওয়ার ঘটনাকে ঘিরে পুরনো লক্ষ্মীপুর রোডের জনাব আলী চৌধুরী লেন এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এদিন ব্যাংক, জেলা প্রশাসন ও ঋণ নেওয়া পরিবারের মধ্যে অভিযোগ পাল্টা অভিযোগে এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। শনিবার দুপুরে ম্যাজিস্ট্রেট ও এসএসপির নেতৃত্বে বিশাল পুলিশ, ওসি, আরপিএফ বাহিনী ব্যাংকে মর্টগেজ নেওয়া একটি দোকান ও বসতবাড়ি মুক্ত করেন। কিন্তু এর তীব্র প্রতিবাদ জানান ঋণ নেওয়া পরিবারের পক্ষে রশিদ আহমেদ চৌধুরী। তিনি জানান, বিষয়টি আদালতে বিচারাধীন রয়েছে। এছাড়া ঠিকানা রাঙ্গিরখাড়ি দেখিয়ে প্রশাসন জোর জবরদস্তি দখল করতে চাইছেন। 2017 সালে জমি মর্টগেজ রেখে পাঞ্জাব ন্যাশনাল সেন্ট্রাল রোড শাখা থেকে নাজিরা বেগম চৌধুরী ও রাবিয়া বেগম চৌধুরী 60 লক্ষ টাকার ঋণ নিয়েছিলেন। এর মধ্যে তারা 30 লক্ষ টাকা পেয়েছেন। বাকি টাকা ব্যাংকের ম্যানেজার আত্মসাৎ করেছেন বলে অভিযোগ। রশিদ আহমেদ চৌধুরী কি বললেন তা এক নজরে দেখি। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরবইয়ার প্রতিবেদন।
অ্যাড্রেস দিয়ে এক্সপার্টি লইলা, যেটা কোনো your address না। ও অ্যাড্রেস দিয়া আমার অ্যাকচুয়াল স্যাংশন লেটারের অ্যাড্রেস হইলো ওটা। ওই দেখুন স্যাংশন লেটার, ওই দেখুন স্যাংশন লেটার, হ্যাঁ, অ্যাড্রেস হইছে ও অ্যাড্রেসও, ও অ্যাড্রেসও, আর ও অ্যাড্রেসও হইলো অর্ডার লইয়া ও অ্যাড্রেসে এটা টোটালি এন্টায়ারলি একটা ডিফারেন্ট অ্যাড্রেসের ভিত্তিতে।
এই অ্যাড্রেসের লাগিয়া কোর্টে অলরেডি কেস দেওয়া, ডিআরটিতে অলরেডি কেস দেওয়া। এখন তারপরেও তারা কইছে যে না, আমরা এই অ্যাড্রেসে অর্ডার আইছে। আরে এই অ্যাড্রেস তো আমার
এর বাদে ব্যাংক থেকে 29 লাখ টাকা লইয়া যায় অ্যাকাউন্ট থেকে।
ফ্যামিলিত কেউ থাকে না এই অ্যাড্রেসে।
কি জাত ব্যাংক এটা?
এটা বেসিক্যালি কেস হয়েছে পিএনবি।
পিএনবি। 29 লাখ টাকা, 29 লাখ টাকা ব্যাংক থেকে গেছে গিয়ে সাদা কাগজের উপরে তারা এটা ওনা আইছে না বারো তার শুটিং।
29 লাখ টাকা সাইফন হয়েছে। ওই দেখো, ও অ্যাড্রেসটা হইলো ডিফারেন্ট। তো তাহলে কি আমরা কইছি আমরা এই অ্যাড্রেসের ভিত্তিতে ডিআরটি তো অলরেডি একটা কেস ফাইল করা হয়েছে যে অ্যাড্রেসটা চ্যালেঞ্জ করি আর, হ্যাঁ।
ভুল অ্যাড্রেস লইয়া কেন আইয়া নাটক করবার দরকার নাই। হ্যাঁ, ব্যাংক।
তো এখন এই অ্যাড্রেসটার লিটিগেশনটা চলে এখনো। এখন তাইলে তারা তারপরেও কর পজিশন লইলি। তো এখন তারা কয় যে পরে আবার অর্ডার আইলে আবার কারেক্ট হইব। পজিশন ডিসপোজ করার পরে আবার রিকভারি করা পজিশন, তারাও জানে। এরপরেও যদি ভুল অর্ডারের ভিত্তিতে যদি যাইতে চায়, এখন তারার মর্জি, they have the power. आपको जो इरेगुलरिटी इसमें दिख रहा है वो भी अगर आप देखना नहीं चाहते हैं, डिस्पाइट that.
Irregularities मैं नहीं, देखिए, इरेगुलरिटीज कहना अभी मैं नहीं कह सकता क्योंकि ऑलरेडी एप्लीकेशन जो दिया हुआ है, जो लोन एप्लीकेशन है, लोन एप्लीकेशन में रंगीर खाड़ी का ऑलरेडी एड्रेस है और उसमें पीछे का सिग्नेचर भी है।
हाँ अरे सर, वहाँ पे कैसे हम देगा कैसे रंगीर घाटी एड्रेस पे? We don't have any document.
तो ये वो कैसे, तो वही तो बोल रहा हूँ ना, वो तो बहुत सारा क्वेश्चन आएगा।
तो नहीं, तो you सिर्फ as on date, सिर्फ as on date, that's what I am telling.
देखिए एज ऑन date जो है हम लोगों का डीआरटी का जो है recovery office, recovery करने के लिए, उसके बाद जो सब
आपने ये ऑब्टेन नहीं किया to procure my property malafidely with a false address.
नहीं, मेलाफाइड नहीं है, ऐसा कैसे सारे के सारे प्रोसीड्योर से होता है।
आप कह रहे हैं कि एप्लीकेशन मैंने वहाँ के एड्रेस पे दिया, you shown the application but you didn't show the any of the document.
শনিবার প্রথমবারের মতো রাজ্যসভার সাংসদ নির্বাচিত হওয়ার পর শিলচরে কুম্ভীরগ্রাম বিমানবন্দরে উপস্থিত কনাদ পুরকায়স্থ। বিনা প্রতিদ্বন্দ্বিতায় কনাদ পুরকায়স্থ রাজ্যসভার সাংসদ নবনির্বাচিত হওয়ায় বিজেপি কর্মীদের মধ্যে আনন্দের পরিবেশ সৃষ্টি হয়। এদিন নবনির্বাচিত রাজ্যসভার সাংসদ কনাদ পুরকায়স্থকে কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে বিজেপি কর্মীরা বাইক র্যালির মাধ্যমে শিলচর নিয়ে আসার পর রংপুর অটল বিহারী বাজপেয়ী আবক্ষ মূর্তি ও শ্যামাপ্রসাদ মুখার্জির আবক্ষ মূর্তি সহ শিলচর গান্ধীবাগের শহীদ বেদিতে পুষ্পাঞ্জলি অর্পণ করেন। রাজ্যসভার সাংসদ কনাদ পুরকায়স্থ তারপর জেলা বিজেপি কার্যালয়ে উপস্থিত হয়ে নবনির্বাচিত রাজ্যসভার সাংসদ কনাদ পুরকায়স্থকে বিপুল সংবর্ধনা প্রদান করেন বিজেপি সমর্থকরা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে রাজ্যসভার সাংসদ কনাদ পুরকায়স্থ প্রথমে আসামের মুখ্যমন্ত্রী ও প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান। উনাকে এত বড় দায়িত্ব দেওয়ার জন্য কনাদ পুরকায়স্থ বললেন, বরাকের যোগাযোগ ব্যবস্থা যাতে আরো উন্নতমান করা যায় এই লক্ষ্য রেখে কাজ করবেন এবং জনগণের বিভিন্ন সমস্যার সমাধানের লক্ষ্যে কাজ করবেন এবং বরাক উপত্যকার একমাত্র যোগাযোগ ব্যবস্থা মেঘালয় সেই রাস্তার কাজ দ্রুত গতিতে সম্পন্ন করার প্রচেষ্টা অব্যাহত থাকবে বলে জানান রাজ্যসভার সাংসদ কনাদ পুরকায়স্থ। তিনি বলেন, জনগণের আশীর্বাদ সবসময় যেন ওনার সাথে থাকে।
এদিন উপস্থিত ছিলেন জেলা সভাপতি রূপম সাহা, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, অমিতাভ রায়, বিধায়ক নিহার রঞ্জন দাস, যুব মোর্চার সদস্য সহ বিজেপি কর্মীরা। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
দলের সিদ্ধান্তে আমাকে আসাম থেকে রাজ্যসভার সদস্য হিসেবে প্রথম মনোনয়ন দেওয়া, তার পরবর্তীতে নির্বাচিত ঘোষণা করা, এটা শুধু আমার প্রাপ্তি নয়, আমি সমগ্র বরাকবাসী যারা এতদিন ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন সমস্যায় জর্জরিত ছিলেন, পরবর্তীতে আমাদের সরকার আসার পর, মাননীয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার আসার পর আমাদের কিছুটা হলেও আমাদের সমস্যা কিছুটা লাঘব হয়েছে। কাজ এখনো অনেক বাকি আছে। আমাদের প্রচেষ্টা থাকবে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যে স্বপ্ন নিয়ে তার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন যে আসামকে ভারতবর্ষের 5টি উন্নত রাজ্যের মধ্যে একটি রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত করা, সেই যে তার স্বপ্ন, সেই স্বপ্ন সেই সঙ্গে সঙ্গে বরাক উপত্যকাকে একটা বিশেষ জায়গায় পৌঁছানো, সর্বক্ষেত্রে সে পরিকাঠামোগত হোক বা অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে তাকে একটা বিশেষ জায়গায় পৌঁছানো, এই যে চিন্তা, সেই চিন্তা নিয়ে বর্তমান সরকার আমাদের কাজ করছেন। এবং আমাকে যেহেতু এই দায়িত্ব আজকের দিনে দলের তরফ থেকে দেওয়া হয়েছে, আমি আমার যে টেনিয়র থাকবে সেই টেনিয়রে আমি আপ্রাণ চেষ্টা করব যে বরাক উপত্যকার যেসব এখনো যেসব সমস্যাবলী যেগুলো রয়েছে সেই সমস্যাবলী আমি কেন্দ্রীয় নেতৃত্বের এবং আমাদের এই রাজ্যসভার মাধ্যমে আমরা সেই যে বরাক উপত্যকার সমস্যাবলী সেখানে তুলে ধরা এবং তার মাধ্যমে আগামী দিনে একটি উন্নত আসামের সাথে সাথে একটি উন্নত বরাক উপত্যকা যাতে আমরা দেখতে পারি, পরবর্তী প্রজন্মকে আমরা সেটা উপহার দিতে পারি, সেই সিদ্ধান্ত নিয়ে আমি আমার কাজ করে যাব। তার জন্য আপনাদের সকলের আশীর্বাদ আমার প্রয়োজন। আপনাদের সকলের আশীর্বাদ এবং শুভেচ্ছা এতদিন আমার সাথে ছিল। আমি এতদিন ধরে দলের হয়ে আমি কাজ করেছি, সেই দলের কাজের স্বীকৃতিস্বরূপ আজকে দল আমাকে এই জায়গায় আজকে নিয়ে একটা স্বীকৃতি দিয়েছে এবং আমি আপনাদের আশীর্বাদ নিয়ে আগামী দিনেও যাতে আমি আমার কাজ আপনাদের যে প্রত্যাশা মতো সেই কাজ যাতে আমি করতে পারি, সেই আশীর্বাদ, সেই আহ্বান আমি আপনাদের কাছে রেখেছি। সবাই।
Silchar 13 জুন আগুনে পুড়ে ছাই হয়ে গেছে একতলা বাড়ির ভেতরের সবকিছু। এসেছে ফায়ার ব্রিগেডের 3টি ইঞ্জিন, তবে রাস্তা সরু হওয়ায় সবকটি ঢুকতে পারেনি। জানা গেছে ফায়ার ব্রিগেড আসার আগেই স্থানীয় মানুষ আগুন নিভিয়েছেন। রাত 9টা 10 মিনিট নাগাদ জল দিয়ে পুরোটা নেভানোর চেষ্টা চালাচ্ছেন দমকলের কর্মীরা। বাড়ি মালিকের নাম তপু নাথ, তারা চার ভাই, পেশার ব্যবসায়ী। ক্ষয়ক্ষতির হিসেব এখনো জানা যায়নি। কথা বলা যায়নি বিধ্বস্ত পরিবারের লোকদের সঙ্গে। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। বাড়িতে বাড়িতে জল জীবন মিশনের কানেকশন থাকলেও বিদ্যুৎ বিভ্রাটের জেরে বিগত 15 দিন ধরে বেরেঙ্গা তৃতীয় খণ্ডের জল জীবন মিশন প্রকল্প থেকে মিলছে না বিশুদ্ধ পানীয় জল। আর সেই কারণেই ব্যাপক সমস্যায় পড়তে হচ্ছে বেরেঙ্গা তৃতীয় খণ্ডের অন্তর্গত বেশ কয়েকটি পরিবারকে। তীব্র দাবদাহে যখন হাঁসফাঁস অবস্থা সাধারণ মানুষের, তখন পানীয় জলের এমন সমস্যায় পড়ে ব্যাপক ভোগান্তির শিকার হচ্ছে ওই এলাকার 8 থেকে 80 সকল শ্রেণীর সাধারণ মানুষ। এই বিষয়ে স্থানীয় জনগণ বিধায়ক সহ বিভাগীয় আধিকারিকদের অবগত করালে শীঘ্রই তাদের সমস্যার সমাধানের আশ্বাস দিলেও ফলস্বরূপ কিছুই মেলেনি। আজ বরাকপাড় সামাজিক উন্নয়নমূলক সংস্থার সদস্যরা বেরেঙ্গা তৃতীয় খণ্ডে এলাকায় বিশুদ্ধ পানীয় জল বিতরণ করেন। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে সংস্থার সদস্যরা জানান, তীব্র দাবদাহে সাধারণ মানুষ বিশুদ্ধ পানীয় জলের জন্য ব্যাপক সমস্যায় পড়তে হচ্ছে। আজ তাদের কথা মাথায় রেখে বরাকপাড় সামাজিক উন্নয়নমূলক সংস্থার সদস্যরা চাঁদা তুলে বেরেঙ্গা তৃতীয় খণ্ড এলাকায় বিশুদ্ধ পানীয় জল বিতরণ করেছেন এবং তারা জল জীবন মিশনের কর্তৃপক্ষ সহ কাছাড়ের জেলা প্রশাসকের কাছে আবেদন করেন অতি শীঘ্রই তাদের সমস্যা সমাধান করে দেওয়ার জন্য। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
বিগত 15 দিন থেকে আমরা জল জীবনের যে প্রকল্প আছে বেরেঙ্গা পার্ট 3 জামে মসজিদের কিনারো, আমরা এখানে 15 দিন থেকে ট্রান্সফরমার নাই। এরপরে আমরা পিএইচইর যে মোটর আছে জল উঠাইবার, এটা মোটর খারাপ। এইভাবে আমরা মানে তারা কইতরা যে এই জল মানে পিএইচই যে যে চালাইতরা তারা আমরা ওরকম কইতরা। কিন্তু আমরা এই সমস্যা সম্মুখীন হওয়ার পরে আমরা সোনাইর এমএলএ আমাদের বিধায়ক করিমউদ্দিন মহোদয়ের কাছে আমরা গেছি। তাই না আমরা কইছেন ট্রান্সফরমার 2 দিনের ভিতরে লাগাইয়া আমরা জল দেওয়া হইব। কিন্তু আজকের ডেট পর্যন্ত, আজকে প্রায় সপ্তাহ দিন হয়ে গেছে তান এখানে যাওয়ার, আজকের ডেট পর্যন্ত আমরা কোনো জল দেওয়া হন না। এই জল দেওয়া না দেওয়ার কারণে আমরা একটা সংস্থা যেন বরাকপার সামাজিক উন্নয়নমূলক সংস্থা যেটা আছে, আমরা এই সংস্থার যারা যারা সদস্য আছি আমরা সবে কিছু টাকা উঠাইয়া আমরা Silchar মিউনিসিপ্যালিটি বোর্ড থেকে আমরা জল আনিয়া আমরা যারা পাড়া প্রতিবেশী আছে, আমরা বেরেঙ্গা পার্টিরই যারা জল পাইতরা না তারা আমরা জলটা দিয়া দিছি। আমি জল জীবন প্রকল্পের যারা কর্তৃপক্ষ আছেন তার কাছে আমি রিকোয়েস্ট করছি যে এই প্রকল্প আপনারা দৃষ্টি আকর্ষণ করার জন্য, এবং আমার ডিসি মহোদয়ের কাছে আমি মানে রিকোয়েস্ট করব যে এই প্রকল্প নিয়ে কিছু দৃষ্টি আকর্ষণ করার জন্য।
আসসালামু আলাইকুম। আমরা বাগাডর বরজুরাই জিপি বেরেঙ্গা পার্ট 3। আমরা তো প্রেস মিট আজকে দেওয়ার কারণ হইল গিয়া, আমরা তো প্রথমে দিছি একটা প্রেস মিট, যেটা আসলো আমরা রাস্তার প্রবলেম। 2 দিন পরে হয়ে গেল ফ্লাডের আগে আমরা সাপ্লাই পানি বন্ধ হয়ে গেছে। এর লাগিয়ে আমরা ঈদের নমাজও গেছি বিলর পানি দিয়ে গোসল করিয়া, যাই হোক সব মানুষে কষ্ট করছে। তারপরে আমরা পিএইচই আমরা গেছি, যাওয়ার বাদে যারা প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন পিএইচই তারার লগে আমরা মাতিছি। মাতার বাদে তারা কইসন তারা একলা কিচ্ছু করতে পারত না, আমরা লগে লইয়া যাইবার লাগিয়া তারা বিধায়ক সাজু মহোদয়। আমরা কইছি 100 বার যাইমু, আমরা পানির কষ্ট করি আর যেন যাওয়া লাগে যাইমু, চলো আমরা গিয়া টাইম যেটাও হেল্প করেন না কেন পানি দেও, আমরা পানির কষ্ট করতে গেছি। যাওয়ার বাদে বিধায়ককে ফোন করছন, এসডিও রে ফোন করিয়া লগে লগে কইছন যাও জাগাত গিয়া যেটাও হয় যেগু খারাপ হয় তুমি ওগু ঠিক করি মানুষরে পানি দেও, মানুষ বহুত কষ্টত আছে। আইছে, আইয়া ট্রান্সফর্মার ঠিক হইছে, তারা সুইচ দেওয়াত গেছেন, সুইচ নষ্ট, সুইচ ঠিক হইছে। সুইচ ঠিক হওয়ার বাদে তারা রাত্রে পানি দিছন 10-15 মিনিট, এটা কিচ্ছু হইছে না। তারপরে সকালে পানি দিতা কইছন, পানি দেওয়াত গিয়া দেখুন তারা মোটর বাস মারিচ্ছে। তারা আজকে ওটা করতে করতে প্রায় 10-15 দিন হয়ে গেছে পানি আমরা পাইয়ার না। না পারতে গিয়ে আমরা এই যে গাঁর যে পরিস্থিতি বর্তমানে পানি এক বুন নাই খাওয়ার, এর লাগি আমরা এই বরাকপার সামাজিক উন্নয়নমূলক একটা ছোটো সংস্থা, আমরা এই ছোটো সংস্থা থেকে আমরা একটা ছোটো ফান্ডিং আছে, ফান্ড থেকে টেকা দিয়া আমরা Silchar মিউনিসিপ্যালিটি অফিসও গেছি, গিয়া রিকোয়েস্ট করছি আমরা পানি দেওয়ার লাগিয়া। লগে লগে বড় বাবুয়ে আমরা আমার আত্মীয় একজন আসলা লাইন করিয়া দিছুন, দিয়া আমরা পানি ডিআই গাড়ি দিয়ে একটা আনছি, আনিয়া আমরা যেতটুকু পারি 2 কলস 3 কলস করিয়া মানুষের আপাতত দিছি, কইছি ওগুন তোমরা খাও, আর পরবর্তী যদি সাপ্লাইয়ের পানি তারা দেন না তারার উপরে অ্যাকশন আমরা লইমু। আর আরও দেওয়া লাগে আমরা মিউনিসিপ্যালিটি তিনি আনিয়া লাগে বইয়া দেওয়া লাগে, আমরা সংস্থায় বইয়া ঘরে ঘরে নিয়া পানি দিব। তেবু আমরা এই ছোটো সংস্থাটা মানে মানুষের লাগে আমরা এনি টাইম অ্যাক্টিভ আছি। কিন্তু যারা পানি দিতরা না পিএইচই যারা প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন তারা রিকোয়েস্ট করি হইয়ার আপনারা যত জলদি তাড়াতাড়ি পারেন আপনারা এই প্রবলেমটা সলভ করেন, মোটর হোক সুইচ হোক আর ট্রান্সফর্মার হোক ঠিক করিয়া আপনারা পানি যত জলদি তাড়াতাড়ি পারেন। খিলগাঁও পার্ট 1 পার্ট 2 পার্ট 3 যতটা আপনার আর পিএইচইর লাইন আছে ততটুক মানুষে কষ্ট করতা, খালি আমরা দিন আর সব মানুষে কষ্ট করতা, এটা আমরা জানি। তেবু এর লাগিব এটা আপনার দায়িত্ব, আপনারা যত তাড়াতাড়ি ঠিক করেন, ঠিক করিয়া মানুষের সাপ্লাইয়ের পানি দিন।
এখন মিডিয়া দিয়ার যদি আমরা পানি পাই না, আপনার বাড়িতে আওয়া লাগে আমরা আইমু, কোনো ইনো আমরা পানির লাগি আন্দোলনের মাত আমরা আপনার বাড়িতে আইমু, জিগাইমু 2 দিন পরে পরে। এর লাগে শর্মিন্দা হইতা, এর আগে আপনারা পানি গিলা লাইন করে দিতা, 1-2 দিন ভিতরে পানি দক্কা, আর না আমরা বৃহত্তর বড় আন্দোলনও যাই। ও বলি আমার বক্তব্য শেষ।
শনিবার দুপুরে শিলচর বিধানসভার অন্তর্ভুক্ত মধুরবন্দ এলাকায় সদ্য বন্যায় আক্রান্ত প্রায় 100টি বানবাসী পরিবারের মধ্যে তথা Lions Club of Silchar Dynamic তথা দার্নিশ ফাউন্ডেশনের সভাপতি নবীনা সুলতানা মজুমদার মহাশয়ার 46তম জন্মদিন উপলক্ষে রেশন কিট বিতরণ করেন। দার্নিশ ফাউন্ডেশনের সভাপতি নবীনা সুলতানা মজুমদার বলেন, তিনি সুদীর্ঘ বছর থেকে সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন। সমাজসেবার কাজ করতে খুবই ভালোবাসেন। তিনি প্রচার বিমুখভাবে বিগত 14 বছর থেকে এইভাবে প্রত্যেকটি জন্মদিনে দুঃস্থদের খাদ্য সামগ্রী ও বস্ত্র বিতরণ করে থাকেন। এদিন অন্যান্যদের মধ্যে সহযোগিতায় ছিলেন সম্পাদক রফিউল ইসলাম বরবুইয়া, মসুব আহমেদ মজুমদার, নেওয়াজ রসুল মজুমদার, সাজিদ মজুমদার, জাবির মজুমদার প্রমুখেরা। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
আমরা আজকে এই দিনটা আমার জন্মদিনের উপলক্ষে আজকে হলো এই যে এরিয়াতে যারা বন্যগ্রস্ত হয়েছেন, বন্য ইয়েতে ভিকটিম হয়েছেন, ওদেরকে ডেকে আমরা আজকে এই ত্রাণ সামগ্রী বিতরণ করছি। তাই আমরা সবসময় যারাই এরকম থাকেন দুস্থ, আমরা সবসময় ওদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আর যতটুকু আমাদের সমর্থ হয় আমরা করে যাব। আর যখনও কোনো এরকম কিছু থাকে আমার পাশে আসলে আমাদেরকে সবসময় পাবেন আপনাদের পাশে।
কাটিগড়া ও কালাইন ব্লক কংগ্রেসের যৌথ কর্মী সভা কাছাড়ের কালাইনে অনুষ্ঠিত হয়। অসম প্রদেশ কংগ্রেস কমিটির এপিসিসি পর্যবেক্ষক প্রাঞ্জল ঘাটোয়ার এর উপস্থিতিতে সভায় স্থানীয় কংগ্রেস নেতারা আগামী 2026 সালের নির্বাচনে কাটিগড়া থেকে একজন স্থানীয় ও যোগ্য প্রার্থীকে টিকিট দেওয়ার দাবি জানান। দুই ব্লকের সভাপতি মিলন রায় ও হুসেন আহমেদ চৌধুরী অভিযোগ করেন, বারবার বাইরের প্রার্থীদের টিকিট দেওয়ায় কর্মীদের মনোবল ক্ষুণ্ণ হয়েছে। তারা জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সন্দীপ দাসের নাম প্রস্তাব করে বলেন, তার জনসংযোগ ও সাংগঠনিক দক্ষতা প্রমাণিত এবং তিনি জনগণের আস্থাভাজন। সভার শুরুতে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। এদিন পর্যবেক্ষক প্রাঞ্জল ঘাটোয়ার কর্মীদের সঙ্গে সরাসরি মত বিনিময় করে তাদের মতামত গ্রহণ করেন। এই সভাকে কংগ্রেসের অভ্যন্তরীণ গণতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা যাচ্ছে। এখন দেখার বিষয়, দলের শীর্ষ নেতৃত্ব এই দাবিকে কতটা গুরুত্ব দেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়বইয়ার প্রতিবেদন।
পুরো আসামের মধ্যে প্রত্যেক ব্লক লেভেল এইরকম অবজারভার গিয়া সব জায়গায় পরিদর্শন করে এবং সংগঠনের কিভাবে কাজ কাম হইতো সব খবর লওয়া, সংগঠন মজবুত কিভাবে করা লাগে। কারণ পুরো আসামের মানুষে বুঝতে পারছে বর্তমানে যে গৌরব গগৈ প্রেসিডেন্ট হওয়ার কারণে আজকে মানুষের যেভাবে প্রত্যেক অন্য অন্য দল থেকে অনেক মানুষের যোগাযোগ করে আজকে 2600 আমরা একদম 100% আশা ভরসা আমরা পার্টি সরকার হইব।
গৌরব গগৈ মহাশয় এপিসিসির প্রেসিডেন্ট হওয়ার পর থেকে আমাদের একটা সাংগঠনিক চেঞ্জিং আসছে। সেই অনুযায়ী আমরা এপিসিসির পর্যবেক্ষক প্রাঞ্জল কাটোয়ার মহাশয় আজকে আমাদের কাটিগড়া কনস্টিটিউয়েন্সিতে এসেছেন এবং এখানে আমাদের কালাইন এবং কাটিগড়া ব্লকের একটা যৌথ সভা হচ্ছে। উনি বিভিন্ন মণ্ডল, বুথ কমিটি এবং ব্লক কমিটি, আমাদের বিভিন্ন উইংসের উনি সাংগঠনিক ব্যাপারে মতামত নিয়ে যাচ্ছেন এবং আমরা আশা রাখছি যে সেটা হচ্ছে আমাদের 26-এর যে এমএলএ ইলেকশন, সেই ইলেকশনের প্রস্তুতি হিসাবে আমাদের সংগঠনকে ঢেলে সাজানোর একটা পরিকল্পনা নেওয়া হয়েছে।
26-এ কংগ্রেস আবার ক্ষমতায় আসবো বলে আমরা আশাবাদী। এবং গৌরব গগৈ মহাশয় যে দায়িত্ব গ্রহণ করার পর উনার যে সংগঠনকে ঢেলে সাজানোর সে পলিসি গ্রহণ করা হয়েছে সেটা অত্যন্ত প্রশংসাযোগ্য। যেহেতু উনি দায়িত্ব গ্রহণ করার পর প্রত্যেক সমষ্টিভিত্তিক পর্যবেক্ষক পাঠিয়ে তৃণমূল স্তরের কর্মীদের মতামত গ্রহণ করার জন্য, যেটা আমরা বিগত কোনোদিনই দেখিনি, আজকে এইটার জন্য আমরা আমাদের আসাম প্রদেশ কংগ্রেসের মাননীয় সভাপতি মহাশয়কে আমরা কাটিগড়া এবং কালাইন ব্লক কংগ্রেসের মধ্যে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
গৌরব গগৈর কাছে আমি একটা প্রার্থনা জানাচ্ছি। আমি কাটিগড়াবাসী হয়ে আমি কালাইন ব্লক সভাপতি শ্রী মিলন রায় এবং আমার কাটিগড়া ব্লক সভাপতি আমার হুসেন ভাই, আমরা অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি যে দীর্ঘদিন থেকে আমাদের কাটিগড়া সমষ্টিতে বাইরে থেকে ক্যান্ডিডেট এনে দিয়ে আমাদের কাটিগড়ায় ক্যান্ডিডেট দেওয়া হয়। ওরা না কংগ্রেস করে না বিজেপি করে আমরা জানি না। আমরা সংগঠনে কাজ করি, আমরা মন দিয়ে প্রাণ দিয়ে আমরা সংগঠন করে থাকি। আমরা এবার আজকে পর্যবেক্ষকের কাছে এই সবগুলো তুলে ধরা হয়েছে যে আগামী 26 নির্বাচনে যিনি সংগঠনে কাজ চালিয়ে যাচ্ছেন বা যারা কাজ করছেন কর্মী দেখে আমাদের কাটিগড়া সমষ্টি থেকে আমার একজন বিধায়ক দেওয়ার জন্য আমি গৌরব গগৈর কাছে আমি প্রার্থনা জানাচ্ছি। আশাবাদী 2026-এ আমরা এটা রেজাল্ট দেখিয়ে দেবো, বিপুল ভোটে কাটিগড়াবাসী ওনাকে বিজয়ী করে দেবে।
প্রার্থী হিসেবে কোনো পরিকল্পনা আছে?
আছে। দীর্ঘদিন থেকে আমাদের কালাইন ব্লকের সন্দীপ দাস, যিনি এক নিষ্ঠাভাবে কাজ চালিয়ে যাচ্ছেন, সেটা বলার মতো নেই। ঘরে ঘরে, ডোর টু ডোর, ঘরে ঘরে গিয়ে উনি সবার সঙ্গে সুখে দুঃখে যোগাযোগ করছেন। আর আশাবাদী প্রত্যেক এলাকা থেকে একটা আওয়াজ উঠেছে যে আমাদের সন্দীপ দাসকে যদি 26-এ নির্বাচনে টিকিট দেওয়া হয়, আমরা বিপুল ভোটে ওনাকে বিজয়ী করে দেব।
স্থানীয় প্রার্থীর কথা বলেছেন সন্দীপ দাস। কাটিগড়ার বর্তমান বিধায়ক খলিলউদ্দিন মজুমদার, আফটার ডেলিমিটেশন উনিও হয়েছেন কাটিগড়ার লোক।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি কি মনে করেন উনি কি স্থানীয় নয়?
না না, উনি স্থানীয়। তার স্থানীয় হলে উনি আমাদের সঙ্গে বলেছেন যে যদি দেখাতে আমার থেকে আরো একজন যদি ভালো একজন ক্যান্ডিডেট থাকে, আমি হয়তো এখানে থাকতে পারি, না থাকতে পারি। উনি আমাদের সঙ্গে প্লেটভাবে আলোচনা করেছেন যে আগামী দিনে যদি আরো একজন ভালো দেখা যায় স্থানীয় থেকে, ওনার প্রতি আমার শ্রদ্ধা জানাবো।
জনসংযোগ কার বেশি আছে?
আমাদের বিধায়কের সঙ্গেও আছে, আর সন্দীপ দাস ওনার সঙ্গেও আছে। মোটামুটি পাল্লাবাড়িটা মোটামুটি যেহেতু উনি বর্তমান বিধায়ক থাকাকালীন হয়তো অনেকে মুখ খুলছেন না, হয়তো পরবর্তীতে সেটা যখন 2026-এ নির্বাচন যখন ঘোষণা হবে তখন দেখতে পাবেন কার পাল্লা ভারী।
পাল্লাবাড়ি কার?
আশাবাদী নিশ্চয়ই আপনারা সাংবাদিক।
আমরা বুঝতে পেরেছি যে সন্দীপ দাসের কথাই আপনি উল্লেখ করতে চাইছেন, কিন্তু বর্তমানে আপনি যেহেতু ব্লক প্রেসিডেন্ট, তাই আপনার বাধা বিপত্তি থাকতে পারে, তার জন্য মুখ খুলছেন না।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ব্যাংক থেকে ঋণ নেওয়ার ঘটনাকে ঘিরে পুরনো লক্ষীপুর রোডের জনাব আলি চৌধুরী লেন এলাকায় উত্তেজনা। প্রথমবারের মতো রাজ্যসভার সাংসদ নবনির্বাচিত হয়ে শিলচরে উপস্থিত কনাদ পুরকায়স্থ। সংবর্ধনার জোয়ারে ভাসলেন বিজেপি কর্মী সমর্থকদের হাতে। আগুনে পুড়ে ছাই একতলা বাড়ির ভেতরের সবকিছু। দুধপাতিল পূর্বগ্রামে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। বরাকপার সামাজিক উন্নয়নমূলক সংস্থার পক্ষ থেকে বেরেঙ্গা তৃতীয় খণ্ডে বিশুদ্ধ পানীয় জল বিতরণ। এসএসসি নেটওয়ার্কে 24 ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ার বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে নর্থ ইস্ট নিউজের বাংলা নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন। আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।